Welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি।
হুম
তো আজকে এসেছি হচ্ছে, তোমরা দেখেই বুঝতে পারছো যে বাপের বাড়ি এসেছি। হঠাৎ করেই সন্ধ্যাবেলা প্ল্যান হলো, আর আমাদের বিয়ে বাড়ি পড়েছে। বিয়ে বাড়ি পড়েনি পড়েনি, পরপর তিনটে বিয়ে বাড়ি পড়েছে। তো রেডি হয়ে এসেছি। এখানে জাস্ট একটু এই চুলটা একটু স্ট্রেট করে নিচ্ছি। আর তোমরা কেমন আছো একটু বলো, দেখি যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। অ্যাকচুয়ালি এসেছি হচ্ছে আমার বরের বন্ধুর ভাইয়ের বিয়ে, ঠিক আছে, অনেকটা দূর, যাই হোক বাপের বাড়ি বলেই আর চলে এলাম তাড়াতাড়ি।
হুম।
আর এখানে দেখো আমার বাবা বসে আছে, এই দেখো ওটা আমার মা,
মা দেখ না রে বাবা,
দেখেছো সবাই বসে আছে, আমরা আসার অপেক্ষায় ছিল। আর প্রচুর ঠান্ডা, প্রচুর প্রচুর, গ্রামের দিকে যে এত ঠান্ডা, বাইকে পুরো কাঁপতে কাঁপতে এসেছি।
প্রচুর ঠান্ডা। হুম।
তো চলো যাই, যেটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো।
তো তারপরে দেখো এখানে বিয়ে বাড়িতে চলে এসেছি, আর এখানে মেয়ের বাড়ি থেকে যে ফুলশয্যার তত্ত্বগুলো এনেছিল সেগুলোই ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো কি সুন্দর করে সাজিয়েছে। কি বলতো বন্ধুরা, বিয়ে বাড়ি পড়েনে পড়েনে এবারে এত পরপর বিয়ে বাড়ি পড়েছে, এমন কিছু কিছু সম্পর্ক আছে না যেগুলো প্রথমে ভেবেছিলাম যে আসবো না, কিন্তু এতবার বারবার ফোন করছে তো বাধ্য হয়ে আসতেই হলো। তো সেই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ারও করা যাক।
করে করে একটু একটু পকোড়াগুলো আনছে আর খাচ্ছে। দেখি প্রচুর শর্ট জায়গা তো। আমাদের একটা বৌদি কত কত সুন্দর, এটা হচ্ছে শাশুড়ি, শাশুড়ি কেউ বলবে দেখো। আর আমাদের বৌদিটাকে দেখো তো কত সুন্দর দেখতে, দেখেছো? সুন্দরী সুন্দরী। এটা হচ্ছে ছেলের মা, বুঝেছো ফ্রেন্ড? আর এটা হচ্ছে আমাদের বৌদি, আমাদের পাশেই থাকে, বুঝেছো? সবাইকে একবার দেখিয়ে দিই। নতুন হয়েছে না ঘরটা? ওখানে ভিড়, লাইন, মানে দাঁড়াতে পারছি না। আর দেখেছো একই আমার সাজ, শুধু শাড়িটা পাল্টেছি, একই ইয়ারিং, একই ব্লাউজ, সব একই। তো বাইরের দিকে একটু বেরিয়েছি, খাবো এবারে। এখানে সব আমার ভাই, আমার ভাইয়ের বন্ধুরা সবাই এখানে, ছেলেও দাঁড়িয়ে আছে।
আসবো নাকি ভিডিওতে?
চলে আয়,
কি যেন ভিডিওটা ছিল, অনেকদিন দেখা হয়নি, তো দেখা হয়ে গেল অনেকদিন পর।
বল কি বলবি বল।
আর কি আর বলবো, থাক, ভিডিওটা করো।
তো তারপরে এখানে খেতে বসে গিয়েছি। কি বলতো বন্ধুরা, এত ঠান্ডা, মানে সেই লেভেলের ঠান্ডা পড়েছিল। আর বাইকে করে গিয়েছি তো প্রচুর ঠান্ডা, গ্রামের দিকে যে এত ঠান্ডা পড়েছে সত্যি মানে অসম্ভব। তো যাই হোক, এখানে যেমন হয় বিয়েবাড়িতে খাওয়া দাওয়া সেটা বসে গিয়েছি। আর প্রথমত কি বলুন তো, আমরা হয়তো যেতাম না বিয়েবাড়িটা, কিন্তু যেহেতু বাপের বাড়ির কাছেই, মানে দুটো তিনটে বাড়ির পরেই বিয়েবাড়িটা ছিল। আর আমার বরের হচ্ছে অনেক মানে ছোটোবেলার বন্ধুর বন্ধুর ভাই, তো বারবার ফোন করছিল, ওই জন্য হঠাৎ করেই প্ল্যান হলো আর হঠাৎ করেই আসা। আর তো ভাবলাম যাই, যেহেতু বাবা মাকেও অনেকদিন দেখা হয়নি, একেবারে দেখেও আসবো। তবে বিয়েবাড়িটায় মানে একটু বাপের বাড়ি থাকতে পারলে ভালো হতো। ওই সন্ধ্যাবেলা গিয়েছি, পৌঁছেছি তখন 8টার দিকে। আর ফার্স্ট সকালেই আবার বেরিয়ে আসতে হয়েছিল, কারণ আমার ছেলের টেস্ট এক্সাম চলছিল। তো এই কিছু একটু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ছোট্ট একটি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা তোমরা দেখো অবশ্যই ভিডিওটা, আর কেমন হয়েছে একটু লাইক করো, কমেন্ট করো, আমার পাশে থেকো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে তোমরা সাব করে দিও। আর আমার বরমশাই এখনও খাচ্ছেন, কারণ ওনার খেতে প্রচুর দেরি হয়।
রাত হয়ে গিয়েছে, বাড়ি যাওয়ার কোনো মানে কলকাতায় যাওয়ার কোনো সিন নেই। এখন যাব মায়ের বাড়ি। দাঁড়াও, আমার ভয় লাগছে। এখানে আমার বড় ছেলে আগে চলে গিয়েছে, ছেলে আগে চলে গিয়েছে, ও রাস্তা চেনে সেই জন্য। আর এদিকে খুব অন্ধকার, কি তোমাদের আর দেখাবো। ভালোই কাটলো আজকে রাতটুকু। তো চলো বন্ধুরা, এখন সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা। দেখো অন্ধকার, আমাদের গ্রামের দিকে একদম মানে 10টা বাজলে তো একদম অন্ধকার। চলো এখন অন্ধকার, কিছু দেখতে পাবে না। সবাইকে টাটা।